তুমি যদি ভাবো কোনো মানুষ বদলাতে পারে না, তবে তোমার জানা উচিত গীতার একটা শ্লোক একজন ভয়ঙ্কর ডাকাতকে পরিণত করতে পারে এক প্রকৃত সাধুতে। এই গল্প শুধু এক জীবনের রূপান্তরের নয়, এই গল্প গীতার জাদুর, গীতার সেই অলৌকিক শক্তির যা অন্ধকারকে আলোতে রূপান্তরিত করে। আজ আমরা শুনব কিভাবে এক ডাকাত হয়ে উঠেছিল পরম সাধু। একটা ছোট্ট গ্রাম, পাহাড় জঙ্গলে ঘেরা। সেই গ্রামের পাশের জঙ্গলে জন্ম এক ছেলের, নাম ছিল রত্নাকর। দারিদ্র্য, অনাহার আর অন্ধকার ছিল তার জীবনের পরিচয়। কেউ ভালোবাসেনি তাকে, সমাজ ছুড়ে দিয়েছিল। ছোটবেলায় চুরি করে, পরবর্তীতে ডাকাতি করে জীবন চলতে শুরু করেছিল। রত্নাকর ক্রমশ হয়ে উঠল এক ভয়ঙ্কর নাম, মানুষের মনে ছড়িয়ে পড়ল ভয়, আতঙ্ক। কিন্তু কেউ জানত না, তার ভিতরেও ছিল একটা প্রশ্ন, আমি কি সত্যিই খারাপ? পথচারীদের থামিয়ে তাদের সর্বস্ব লুটে নিত রত্নাকর। বনের মধ্যে তার রাজত্ব ছিল। সে নিজের পরিবারকে ভালো রাখতে চেয়েছিল, স্ত্রী, সন্তান, তাদের সুখের জন্য সব কিছু করত। একদিন জিজ্ঞেস করল এক সাধুকে, আমি তো পরিবারের জন্য এসব করি, তারা কি আমার পাপের ভাগিদার? সাধু বললেন, তুমি নিজেই জিজ্ঞেস করো তোমার পরিবারকে। রত্নাকর দৌড়ে গেল, কিন্তু স্ত্রী বলল, তুমি যা করো তা তোমার পাপ, আমরা তাতে সামিল নই। সন্তান চোখ ফিরিয়ে নিল। রত্নাকর ভেঙে পড়ল, মাটিতে বসে পড়ল, হাউমাউ করে কাঁদতে লাগল। সেই সাধু আর কেউ নন, নারদ মুনি। তিনি বললেন, তুমি এখন চাও পরিবর্তন, তবে ভগবানকে স্মরণ করো। রত্নাকর বলল, আমি পারব না, আমার মন শান্ত নয়। নারদ মুনি বললেন, তুমি শুধু নাম জপ করো, রাম নাম। রত্নাকর জিজ্ঞেস করল, রামকে? নারদ বললেন, সে এক নাম যে তোমার সব পাপ মোচন করতে পারে। রত্নাকর বসে পড়ল জঙ্গলে, শুরু করল জপ। দিন, মাস, বছর কেটে গেল। পিঁপড়ে তার শরীর ঢেকে দিল, তবুও সে উঠল না। তার ভিতরে রূপান্তর শুরু হল। রত্নাকর আর ডাকাত নেই, সে এখন বাল্মীকি। রত্নাকর এখন বাল্মীকি মুনি। তিনি ধ্যানী, ঋষি এবং সর্বোপরি এক পরিবর্তিত আত্মা। তিনি শুরু করলেন লেখালেখি, যা সৃষ্টি করলেন তা ইতিহাসে প্রথম মহাকাব্য রামায়ণ। তিনি লিখলেন রামের জীবন, আদর্শ, ন্যায়, আর সেই রাম নাম যে তাকে মুক্তি দিয়েছিল, এখন তার কলমের মুখ্য চরিত্র। যদিও বাল্মীকি গীতার আগের যুগের মানুষ ছিলেন, তবুও তার রূপান্তর প্রমাণ করে ঈশ্বরের নাম এবং আত্ম উপলব্ধির শক্তি কতটা গভীর। পরবর্তীকালে কৃষ্ণ যখন কুরুক্ষেত্রের রণে গীতা বললেন, তখন সেই শব্দমালা, সেই জ্ঞান হাজারো লক্ষ রত্নাকরকে মুক্তির পথ দেখিয়েছে। আজও যখন কোনো মানুষ অন্ধকারে হোঁচট খায়, গীতা তার জন্য আলোর দিশা হয়। গীতায় বলা হয়, ক্লৈব্যম মাসমগম পার্থ হে অর্জুন, দুর্বলতা তোমার ধর্ম নয়। রত্নাকরের মতো যদি কেউ ভাবেন আমি তো পাপী, গীতা তাকে বলে তোমার ভিতরে ভগবান বিরাজ করেন। অহং তাং সর্বপাপে ভোমক্ষয়িষ্যামি মা শুচ, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব, চিন্তা করো না। এই বাক্য ডাকাত রত্নাকরের জীবনে আলোর ঝর্ণা এনে দিল। আজও আমরা দেখি জেলখানায় বসে অনেক বন্দি গীতা পড়ে। কেউ কেউ হয়তো হত্যা করেছে, কেউ চুরি করেছে, কিন্তু গীতার স্পর্শে তারা বুঝতে পারে সত্যিকারের মুক্তি বাইরের নয়, ভিতরের। একজন নেশাগ্রস্ত মানুষ গীতা পড়ে মুক্তির পথ পায়। একজন হতাশ চাকরি প্রার্থী আত্মহত্যার পথ ছেড়ে গীতার কথা মনে করে সাহস পায়। গীতা কারো ধর্মগ্রন্থ নয়, এটা জীবনের বিজ্ঞান। চলো শুনি কিছু গীতার সেই শ্লোক যা ডাকাত রত্নাকরের মতো হাজারো মানুষের জীবন বদলে দিয়েছে। এক, যোগস্থ কুরুকর্মাণি, কর্মে স্থিত থাকো, ফলের মোহে নয়। দুই, সমত্বং যোগ উচ্চতে, জীবনের সব অবস্থায় সমভাব ধরে রাখা, সেটাই যোগ। তিন, তদ্বিদ্ধি প্রণিপাতেন, জ্ঞানের জন্য মাথা নিচু করো, গুরু খোঁজো। চার, শ্রদ্ধাবান লভতে জ্ঞান, যে বিশ্বাস করে সেই জ্ঞান লাভ করে। এইসব বাক্য ডাকাতের ভিতরে একটা আগুন জ্বালিয়ে দেয়। আমরা সবাই কোন না কোনোভাবে রত্নাকর। আমাদের জীবনে ভুল আছে, পাপ আছে, লোভ আছে, কিন্তু গীতার শিক্ষা হল জীবন কখনোই শেষ নয়, সবসময়ই নতুন করে শুরু করা যায়। গীতা আমাদের শোনায়, তুমি যা করেছ সেটা নয়, তুমি এখন কি করছ সেটাই গুরুত্বপূর্ণ। একটা বই, একগুচ্ছ শ্লোক, একটা জীবন বদলে দিতে পারে? হ্যাঁ, পারে। ডাকাত থেকে সাধু, এটা কোনো কল্পনা নয়, এটা ইতিহাস। গীতার প্রতিটি শব্দ এক একটা জীবন্ত আগুন, যা জ্বালিয়ে দেয় আত্মার আলো। গীতার প্রতিটি বাক্য এক একটি ঔষধ, যা সারিয়ে তোলে দগ্ধ মন। এই ছিল আজকের আলোচ্য বিষয়, গীতার জাদু, ডাকাত থেকে সাধু। বন্ধুরা, তোমার ভিতরেও যদি থাকে অন্ধকার, গীতার শরণ নাও, দেখবে আলো ঠিক খুঁজে পাবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার।